আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি ভালোই আছেন। যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে যে ভারতের আপনার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড আপনার ইন্ডিয়া সফরে আছেন এবং ইন্ডিয়ার গণমাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকার তিনি বাংলাদেশ সম্পর্কে যে মন্তব্যগুলো করেছেন সত্যিকার অর্থেই উদ্বেগের বিষয় বাংলাদেশের জন্য তথা ইউনূস সরকারের উপর এটা বড় ধরনের যে বিপদ আসতে যাচ্ছে তারই ইঙ্গিত বহন করে। তিনি বলেছেন যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র গভীরভাবে উদ্বিগ্ন, তিনি এভাবে বর্ণনা করেন এবং তিনি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়ে মন্তব্য করতে গিয়ে তিনি একথা বলেন। তিনি আরও যে বিষয়টি বলেন সেটি হচ্ছে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সারা বিশ্বে ইসলামপন্থী সন্ত্রাসবাদের উপর নজর দিচ্ছে এবং একে পরাজিত করে বা একে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে তিনি জানান তথা তুলসী গ্যাবার্ড জানান। তিনি আরও যে বিষয়টি উল্লেখ করেন সেটি হচ্ছে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর দীর্ঘদিন ধরে চলমান দুর্ভাগ্যজনক নিপীড়ন, হত্যা ও অন্যান্য নির্যাতন যুক্তরাষ্ট্র সরকার, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের উদ্বেগের একটি প্রধান ক্ষেত্র বলেও তিনি উল্লেখ করেন। ডোনাল্ড ট্রাম্পের নতুন মন্ত্রিসভা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছে বলে জানিয়েছেন তুলসী গ্যাবার্ড। বাংলাদেশে ইসলামী চরমপন্থা ও সন্ত্রাসবাদী উপাদানের উত্থান নিয়ে তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প, নতুন মন্ত্রিসভা এবং বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা মাত্র শুরু হচ্ছে, কিন্তু এটা উদ্বেগের প্রধান জায়গার একটা হয়েছে। তিনি মন্তব্য করেন যে ইসলামী খেলাফতের আদর্শ নিয়ে কথা বলেছেন তুলসী গ্যাবার্ড। ইসলামী খেলাফতের আদর্শ নিয়ে তিনি কথা বলেন এবং উগ্রপন্থী উপাদান ও সন্ত্রাসী গোষ্ঠীগুলো বৈশ্বিকভাবে কেমন করে এ ধরনের একটি পরিস্থিতি তৈরির লক্ষ্যে কাজ করে এই নিয়েও কথা বলেন তিনি। তুলসী গ্যাবার্ড বলেন, ইসলামপন্থী সন্ত্রাসীদের হুমকি ও বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বৈশ্বিক তৎপরতা একই আদর্শ ও লক্ষ্য দ্বারা পরিচালিত হয়। সেই আদর্শ ও লক্ষ্য হল ইসলামপন্থী খেলাফতের মাধ্যমে শাসন করা। এতে অবশ্যই তাদের কাছে গ্রহণযোগ্য ছাড়া অন্য যে কোনো ধর্মের মানুষের উপর প্রভাব পড়ে। তারা এটা সন্ত্রাস ও অন্যান্য সহিংস পন্থায় বাস্তবায়নের পথ বেছে নেয় বলেও তিনি মন্তব্য করেন। তুলসী গ্যাবার্ড বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ ধরনের আদর্শকে শনাক্ত ও পরাজিত করা এবং তিনি সেটাকে কট্টর ইসলামপন্থী সন্ত্রাসবাদ বলেন, সেটিকে নির্মূল করার বিষয়ে অঙ্গীকারবদ্ধ।
প্রেসিডেন্ট ট্রাম্প এই আদর্শকে, যেটা ইসলামপন্থী সন্ত্রাসবাদ তৈরি করে, সেটিকে চিহ্নিত করা এবং এই আদর্শ ও তাদের মানুষের উপর সন্ত্রাস চালানোর সক্ষমতাকে পরাজিত করতে কাজ করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান তুলসী গ্যাবার্ড। তিনি এভাবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেন এবং যেটি সত্যিকার অর্থেই তার কথার মধ্যে ভারত যে কথাগুলো বলে আসছিল তারই প্রতিফলন কিন্তু দেখা যাচ্ছে এবং অবশ্যই ভারত তাকে এটি বোঝাতে সক্ষম হচ্ছে যে বাংলাদেশ আপনার উগ্র সন্ত্রাসবাদী রাষ্ট্রের দিকে যাচ্ছে। কাজেই এ ধরনের একটি মন্তব্য তুলসী গ্যাবার্ডের কাছ থেকে পাওয়া, গোয়েন্দা প্রধানের কাছ থেকে পাওয়া সত্যিকার অর্থেই বর্তমান ইউনূস সরকারের জন্য বড়ই একটা চ্যালেঞ্জ এবং তার উপর যে একটা খড়গ কিংবা নিষেধাজ্ঞা কিংবা নানা ধরনের আপনার প্রতিবন্ধকতা আসতে যাচ্ছে, এই বক্তব্যের দ্বারাও কিন্তু প্রতীয়মান। কাজেই এই বক্তব্যকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই সরকারের পক্ষ থেকে এবং পরবর্তী কি অবস্থা হয় তার জন্যেই আমরা অপেক্ষা করব কিংবা দেখব যে প্রকৃতপক্ষে আমেরিকার তরফ থেকে সত্যিকারের কি নির্দেশনাগুলো ইউনূস সরকারের উপরে আসে তথা বাংলাদেশের উপরে আসে, সেই অপেক্ষায় রইলাম। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারাও এই ব্যাপারটি নিয়ে আপনাদের মতামত কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।